আর্টিকেলস দিয়ে আমরা কিভাবে শূন্যস্থান পূরণ করব? এখানে যে সেন্টেন্সগুলো আছে দেখো, প্রত্যেকটা সেন্টেন্সের মাঝে একটা করে ড্যাশ দেওয়া আছে। কি দিয়ে পূরণ করতে হবে? আর্টিকেলস দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো আর্টিকেলস কোনগুলো আমাকে আগে তো জানতে হবে। আর্টিকেলস কটা আছে? তিনটে আর্টিকেলস আছে, এ, এন আর দি, এই তিনটে আর্টিকেলস আছে। আর এ, ই, I, O, U এগুলো কি? এগুলো হচ্ছে ভাওয়েল। তো আমরা ড্যাশের পরে যে ওয়ার্ডটা আছে এটা দেখে নেব যে ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হচ্ছে না কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হচ্ছে। এই এ, ই, I, O, U পাঁচটা ভাওয়েলস, বাকি সব লেটার কনসোনেন্ট। তাহলে এলিফ্যান্টের আগে দেখো, this is dash elephant, এটা হয় একটি এলিফ্যান্ট। তাহলে এই যে এলিফ্যান্টের সাউন্ডটা কি দিয়ে শুরু হচ্ছে? এ দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ ভাওয়েল সাউন্ড দিয়ে। এই যে এ দিয়ে শুরু হচ্ছে ভাওয়েল সাউন্ড দিয়ে। তাহলে ভাওয়েল সাউন্ড দিয়ে কোনো ওয়ার্ড শুরু হলে তার আগে আমরা কি বসাবো? অ্যান বসাবো। আর ভাওয়েল সাউন্ড দিয়ে না শুরু হলে তাহলে তার আগে কি বসাবো? এ বসাবো। মনে থাকবে তো? আচ্ছা, he is dash rising singer. এখানে তাহলে he is dash rising singer এর মানেটা হচ্ছে সে উঠতি সিঙ্গার, উঠতি গায়ক, মানে এইসবে গান করে করে উঠছে, বড় হচ্ছে। তাহলে রাইজিং ওয়ার্ডটার উচ্চারণটা দেখবো। রাইজিং, র, র দিয়ে সাউন্ডটা শুরু হচ্ছে। র এই ভাওয়েলের মধ্যে আছে কি? নেই কো। বাস, তাহলে এ বসিয়ে দেবো। He is a rising singer, মানে সে একজন উঠতি সিঙ্গার। এরপরে my father reads dash Quran daily, আমার বাবা রেগুলার বা ডেইলি কোরআন পড়েন। তো এই যে কোরআন, কোরআন দেখো, কোরআন একটা ধর্মগ্রন্থ। কোরআন কি? আমাদের মুসলিমদের ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন। তো তাহলে যদি ধর্মগ্রন্থ, এরকম ধর্মগ্রন্থ যদি হয়, যেমন মহাভারত, রামায়ণ, কোরআন, গীতা, এগুলো এই ধরনের মহাকাব্য বা ধর্মগ্রন্থ যদি হয়, তার আগে সবসময়ের জন্য দি বসাবে। কি বসাবো? দি বসাবো, তাই তো? তার কারণ নির্দিষ্ট করে একটাই জিনিসকে বোঝাচ্ছে, অর্থাৎ যে জিনিসটা পৃথিবীতে একটাই আছে, যে জিনিসটাই পৃথিবীতে একটা আছে, তার আগে সবসময় আমরা দা বসাবো। তারপরে Mister Das is dash honest man. Mister Das is dash honest man. Mister Das হয় একজন অনেস্ট ম্যান, মানে সৎ লোক। তো অনেস্টের উচ্চারণটা দেখো, অনেস্ট উচ্চারণটা কি দিয়ে শুরু হচ্ছে? অ দিয়ে শুরু হচ্ছে, তাই তো? কি দিয়ে শুরু হচ্ছে? অ দিয়ে শুরু হচ্ছে। অ এর উচ্চারণ দেখো ভাওয়েলের মধ্যে আছে কিনা, এ এর এই উচ্চারণটা অ, তো অ, অ্যাকচুয়াল উচ্চারণটা হচ্ছে অ। তাহলে এর আগে কি বসাবো? অ্যান বসাবো। যদি এই ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তাহলে অ্যান বসাবো। He gave me dash book, বোঝা যাচ্ছে? He gave me dash book. তো he gave me dash book, বুকটা দেখবো, মানে he gave me dash book মানে হচ্ছে সে আমাকে একটি বই দিল। তো তাহলে এখানে একটি ইংরেজি কি এ হবে না অ্যান হবে? এ মানেও একটি, অ্যান মানেও একটি, এই দুটো মানেই হচ্ছে একটি। তাহলে বুকের উচ্চারণটা কি দিয়ে শুরু হচ্ছে? ব দিয়ে শুরু হচ্ছে। ব ভাওয়েলের মধ্যে নেই কো, ব ভাওয়েলের মধ্যে আছে নেই কো। তাহলে এর আগে কি বসাবো? He gave me a book.
খুব easy. Dash sky is blue, sky is blue, আকাশ হয় নীল। তো আকাশ দেখো স্কাই, স্কাই একটাই আছে তো, একটাই আছে, আর কোনো স্কাই নেই, বাস তাহলে তার আগে একদম দি বসিয়ে দেবো, কোনো রকম কোনো সন্দেহ নেই এর মধ্যে। যেগুলো পৃথিবীতে একটা আছে তার আগেই দা বসিয়ে দিবি, ব্যাস। Honesty is dash policy, honesty is dash policy এর মানেটা হচ্ছে যে সততাই মূলধন। তো honesty is dash best policy, তাহলে কি হবে? Honesty is a best policy, অনেস্টিটা হচ্ছে একটা সততাই হচ্ছে একটি মূলধন। আচ্ছা, তারপর হচ্ছে I help dash old man. এখানেও দেখো ওল্ড ম্যানটা আমি সাহায্য করেছি একটি বৃদ্ধ লোককে। ওল্ড ম্যানটা কি দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে? এই যে ওল্ড কি দিয়ে শুরু হচ্ছে? ও দিয়ে শুরু হচ্ছে। ও দেখো এখানে আছে, আছে তো, ও ভাওয়েলের মধ্যে আছে তো, বাস তাহলে ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হচ্ছে, এর আগে কি বসাবো? অ্যান বসাবো। খুব ইম্পর্টেন্ট জিনিস এটা, আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ প্রত্যেক ক্লাসেই আসে, ভালো করে করে রাখবে, কোনো প্রবলেম আছে? নেই, বাস এই পর্যন্ত।